আপনি যদি জানতে পারেন ভোটের ঠিক আগে আগে রাজধানী সহ দেশের বিভিন্ন দর্জির দোকানে সেনাবাহিনীর পোশাকের আদলে পোশাক তৈরি হচ্ছে, সেনা পোশাক নকল, তাহলে আপনার মাথায় প্রথম প্রশ্নটা কি আসবে? আবার ঠিক সেই সময়ে যদি শোনা যায় ঢাকা ক্যান্টনমেন্টে রেড অ্যালার্ট চলছে, তাহলে প্রশ্নটা আরো কি ভয়ঙ্কর হয় না? প্রশ্নটা কি এরকম হয় না যে এই যে নকল সেনা পোশাক, এটা কারা পরবে, কেন পরবে, আর ভোটের দিনই বা কি হতে যাচ্ছে? সুপ্রিয় দর্শক শ্রোতা, সবকিছু ঠিকঠাক চললে ভোটের আর মাত্র দিন তিনেক বাকি আছে। এই সময় হঠাৎ করে ঢাকা সেনানিবাসে রেড অ্যালার্ট কেন? সত্যি কি রেড অ্যালার্ট জারি করা হয়েছে? যদি হয়ে থাকে কেন এই সিদ্ধান্ত নেওয়া হলো? সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে চর্চা আছে। আইএসপিআর বা সেনাবাহিনীর তরফ থেকে এ বিষয়ে কিছুই পরিষ্কার করা হয়নি বলেই আমি জানি। তাই প্রশ্ন যে আসলে কি হচ্ছে ক্যান্টনমেন্টে? একটি সেনা সূত্র বলছে নির্বাচন ঘিরে সেনাবাহিনীর ভেতরে অস্বস্তি রয়েছে। বিশেষ করে মুক্তিযুদ্ধ বনাম জামাত ইস্যুতে মতভেদ এখন আর চাপা থাকছে না। আপনারাও জানেন আসলে এটা অনেকদিন ধরেই এই যে বিষয়টি বললাম, মুক্তিযুদ্ধ বনাম জামাত বা মানে পাকিস্তান ঘেঁষা সেনা কর্মকর্তা বা ওই মনোভাবের এইরকম দুটো বিষয় নিয়ে পরস্পর বিরোধী পরিস্থিতিটি আসলে ঘনীভূত হচ্ছে অনেকদিন ধরে। এই পরিস্থিতিতে সেনাপ্রধান জেনারেল ওয়াকার সতর্ক অবস্থায় রয়েছেন বলে জানা গেছে। খুব স্বাভাবিক, নির্বাচন ঘিরে বাহিনীর ভাবমূর্তি প্রশ্নবিদ্ধ হলে এটির দায়ভার তো তাকেই নিতে হবে নাকি? এই কারণে হয়তো তিনি সতর্ক রয়েছেন, এতে দোষের হয়তো কিছুই নেই। এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে একটি ভিডিও, তাতে স্পষ্ট হয়ে উঠেছে, মানে ভিডিও মানে ভিডিও ক্লিপ, এতে স্পষ্ট হয়েছে নির্বাচনের আগে সেনাবাহিনীর পোশাকের মতো ইউনিফর্ম বানানো হচ্ছে দর্জির দোকানে এবং সেই পোশাক পরে কিছু তরুণ এখানে সেখানে মহড়াও দিচ্ছে। এরকম একটি ভিডিও ক্লিপ রয়েছে আমার সংগ্রহে। আমি সঙ্গত কারণেই এটি প্রকাশ করলাম না, তবে প্রয়োজন হলে এটি আমি ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট সেকশনে দিয়ে দেব। বেশ কয়েকদিন হলো আমি এই সংক্রান্ত যে ভিডিও ক্লিপটি দেখেছি এটি নিয়ে ভাবছিলাম, অপেক্ষা করছিলাম সরকার বা সেনাবাহিনীর তরফে এ নিয়ে কিছু বলা হবে, এটি প্রত্যাশা করছিলাম। কিন্তু না, সরকারিভাবে এই পোশাকগুলো কার জন্য, আদৌ সত্যি কিনা, হচ্ছে কিনা, কেন দর্জির দোকানে এইভাবে তৈরি হচ্ছে, তার কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি, অন্তত আমি দেখিনি। কিন্তু অভিযোগের ভাষ্য তো ভয়াবহ। এই পোশাক পরে কোনো গোষ্ঠী নাকি ভোটের দিন ভয় দেখাতে পারে। আচ্ছা, কাকে ভয় দেখাবে? নিশ্চয় ভোটারদের। কোন ভোটারদের? যে ভোটারের ভোট আমি পাবো না তাকেই তো ভয় দেখাবো, তাই নয় কি? দর্শক, আপনারা কিন্তু বিষয়টি বুঝতে পারছেন। এছাড়া কেন্দ্র দখল বা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এও নাকি নামতে পারে ওই গোষ্ঠীটি।
এটা যদি সত্যি হয় তাহলে প্রশ্নটা শুধু নির্বাচন নয়, রাষ্ট্রীয় নিরাপত্তা নিয়েও কিন্তু ওঠা স্বাভাবিক। সেক্ষেত্রে সরকার কি পদক্ষেপ নিচ্ছে, দেশের নাগরিক হিসেবে এটি আমাদের জানবার অধিকার রয়েছে। আর ইলেকশন ইঞ্জিনিয়ারিং নিয়ে চারিদিকে তো কথা হচ্ছে অনেকদিন ধরে, গত বেশ কিছুদিন ধরে হচ্ছে। আপনার কি মনে হয় এই যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর কথা হচ্ছে, একে অন্যের দিকে আঙুল তুলছে, গণমাধ্যমে আসছে যে অমুক দল ইলেকশন ইঞ্জিনিয়ারিং করছে বা করতে পারে ইত্যাদি ইত্যাদি, কারচুপির কথা তো আছেই, এই অভিযোগ পূর্ণ। তাহলে এটা কারা করতে পারে? তখনই প্রশ্ন আসে যে কারা এই বিশেষ কৌশলে এগিয়ে আছে। এটি একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত। মজার বিষয় হচ্ছে নির্বাচনে অংশ নেওয়া, আমি যদি প্রধান তিনটি ধরি, যে বিএনপি, জামাত, এনসিপি কেও যদি ধরি তরুণ নেতা হিসাবে এবং প্রধান উপদেষ্টা ইউনূসের অত্যন্ত পছন্দের দল হিসেবে এই দলের তরুণ নেতাদের প্রতি তার যে স্নেহ, এইসব বিবেচনা করি কিন্তু এই তিনটিকে আমি বিবেচনায় আনলাম আজকের আলোচনার জন্য। এখন এই তিনটি সক্রিয় শক্তিই বলছে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হচ্ছে বা হবে। যেমন এনসিপি নেতা নাহিদ বলছেন এই ইঞ্জিনিয়ারিং এর পেছনে আছে সরকারি প্রশাসনিক নেটওয়ার্ক। বিএনপির একাধিক নেতাও এই বিষয়ে কথা বলছেন, তোপ দাগাচ্ছেন। জামাতও এই আলোচনায় পিছিয়ে নেই, অর্থাৎ একে অন্যের ঘাড়ে বন্দুক তাক করে সমালোচনাটি করছেন। তবে রাজনীতির বিশ্লেষকরা বলছেন ইলেকশন ইঞ্জিনিয়ারিং প্রশ্নে জামাতের দিকেই নাকি অনেকে অভিযোগের আঙুল তুলছেন। কারণ কি? তারা বলছেন বর্তমান প্রশাসনে জামাতের শক্ত অবস্থান রয়েছে, এটি আমরা অনেকেই জানি। এছাড়া জামাতের অর্থনৈতিক সক্ষমতার বিষয়টিও সর্বজন বিদিত। তারা আসলে পরিকল্পিতভাবে কাজ করতে পারে, করছে ইতিমধ্যে। এখন পর্যন্ত যেটি দেখা গেছে নির্বাচনকে ঘিরে অত্যন্ত কৌশলী পদক্ষেপে জামাতে ইসলামী এগিয়ে চলেছে, যে কারণে তারা নিজেদেরকে ক্ষমতার দাবিদার করে তুলতে পেরেছে। আন্তর্জাতিক মহলে নিজেদের গ্রহণযোগ্যতার বিষয়টি তারা মোটামুটি প্রতিষ্ঠিত করতে পেরেছে। কূটনৈতিক মহলে বিশেষ করে যুক্তরাষ্ট্র মোড়ল যারা, বিশ্ব মোড়ল, তাদের কাছেও তাদের এক ধরনের গ্রহণযোগ্যতা তৈরি করেছে বলে একটি প্রচারণা কিন্তু স্টাবলিশড হয়েছে। এটি কতটা সত্যি ভেতরের ঘটনা কিন্তু আপনি আমি কেউ সেভাবে বলতে পারবো না, কিন্তু আওয়াজ, বয়ান এটি কিন্তু তৈরি হয়েছে। এছাড়া মাঠ প্রশাসনে উল্লেখযোগ্য সংখ্যক ডিসি, এসপি, এরা যে জামাত ঘেঁষা বা জামাতের সদস্য বা জামাতের প্রতি তারা অনুরক্ত, এটা কিন্তু অনেকেই আমরা আলাপ আলোচনা করি। সত্য মিথ্যা হচ্ছে অন্য বিষয়। পাশাপাশি প্রশাসনে জামাত ঘেঁষা কর্মকর্তাদের উপস্থিতি, এটিও খুব আলোচনার বিষয়। এই সবাই মিলে এই যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং প্রশ্নে জামাতকে আসলে অভিযোগের কেন্দ্রে তুলে এনেছে বা অভিযোগের কেন্দ্রে রাখছে। সত্য মিথ্যার কথা তো হলো পরীক্ষা নিরীক্ষা শেষে বলা যাবে, তদন্ত শেষে বলা যাবে, কিন্তু আলোচনাটি এখন এরকমই।
এমনকি আপনারা এটিও শুনেছেন বিভিন্ন, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় সেনা প্রধানের জামাত ঘনিষ্ঠতার কথাও অনেকে আলোচনায় টেনে আনেন। অন্যদিকে বিএনপি বলছে দল হিসেবে তারা ব্যাপক জনপ্রিয়, এই জনপ্রিয়তার জোয়ারেই বা জোরেই তারা আগামী নির্বাচন জিততে চলেছে, তাই ইলেকশন ইঞ্জিনিয়ারিং এ নামার তাদের কোনো প্রয়োজন নেই। এটা তো আসলে বাতকা বাত, আসলে ভেতরের খবর তো আমরা কেউ জানি না। তবে এই আলোচনার মধ্যেও প্রধান উপদেষ্টা ইউনূস এবং সেনা প্রধান জেনারেল ওয়াকার, এই দুজনের সমীকরণটাও কিন্তু একটু আলোচনা করা যেতে পারে বা আলোচনা করা দরকার। পর্যবেক্ষক মহল একটি কথা গুরুত্ব দিয়ে বলছেন, তা হলো প্রধান উপদেষ্টা ইউনূস বিএনপি বা জামাতের মধ্যে কোন দলকে ক্ষমতা নিয়ে যেতে চান সেটা এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ। মানে ভয়াবহ বিষয় নয় কি, নির্বাচনে ভোট কে কত পাবে তার ভিত্তিতে সরকারে যাওয়ার বিষয় আছে। কেন এটি মোহাম্মদ ইউনূসকে তাক করা হচ্ছে, তাকে কেন টার্গেটে আনা হচ্ছে? যাই হোক, এরপর আছে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূরাজনৈতিক হিসাব নিকাশ, মানে বাংলাদেশকে নিয়ে ইন্দো প্যাসিফিক অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের আধিপত্য রক্ষার যে সমীকরণ সেটি আছে এখানে, এবং সর্বোপরি ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কের যে নানান হিসাব রয়েছে সেটি কেমন, সেটি কি দাবি করে, এসবের ভিত্তিতে আসলে বাংলাদেশের নির্বাচনটি প্রভাবিত হতে পারে, এটি রাজনৈতিক বিশেষজ্ঞরা অহরহ বলছেন। টেলিভিশন টকশোতেও এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে যুক্তরাষ্ট্র বলুন, ভারত বলুন বা অন্য কোনো চীন বলুন, রাশিয়া বলুন, তারা আসলে কি চাইছে, কোন শক্তিকে বাংলাদেশে তারা ক্ষমতায় আনতে চাইছে, আসলে তাদেরকে কিছু করবার আছে, কেন থাকবে? ভোট হবে বাংলাদেশে, দেশের জনগণ ভোটাধিকার প্রয়োগ করবে, তাদের প্রতিনিধি নির্বাচন করবে, কেন আমরা অন্যকে নিয়ে আলোচনা করছি? দুঃখজনক হলেও সত্য, এটি আসলে বাংলাদেশের এক ধরনের ট্রেডিশন, এটি যতই দুর্বলতা ভাবা হোক না কেন, অতীতেও হয়ে এসেছে এরকমটি। প্রশ্ন হচ্ছে যে কার ইশারায় ইউনূস সরকার বা প্রধান উপদেষ্টা ইউনূস এই নির্বাচনটি আসলে করছেন এবং কার এজেন্ডা তিনি বাস্তবায়ন করতে চলেছেন? একটি সূত্র জানিয়েছে, সেনানিবাসের অভ্যন্তরীণ যে অস্থিরতার কথা বললাম, যে রেড অ্যালার্টের কথা, এর মধ্যেও সেনাপ্রধান জেনারেল ওয়াকার সহকর্মীদের নিয়ে, উচ্চপদস্থ কর্মকর্তাদের নিয়ে ঘন ঘন বৈঠক করছেন। সেটি তিনি করতেই পারেন এবং এসব বৈঠকে তিনি একটি বার্তাই দিচ্ছেন, 12 তারিখের ভোট হবে অবাধ এবং সুষ্ঠু, এটি তিনি বলছেন। ভোটে কারচুপি রুখতে সেনাবাহিনীর সদস্যরা তৎপর থাকবেন, এটিও তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন। তবে এটি নিয়ে আসলে মন্তব্য করবার সময় এখনো আসেনি, কারণ বাস্তবতা সম্পর্কে আগাম মন্তব্য করা সমীচীন নয়। যেটি 4 দিন পরে, 3 দিন পরে ঘটবে, সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করা একটু জটিল। আপনারাও জানেন যে প্রধান উপদেষ্টা দীর্ঘদিন ধরেই বলছেন নির্বাচনে সেনাবাহিনীকে বড় ভূমিকা পালন করতে হবে।
প্রকাশ্যে সেনাপ্রধানও সেই লাইনেই হয়তো হাঁটছেন, কিন্তু ভেতরে ভেতরে এই দুজনের সম্পর্ক যে পুরো মসৃণ নয়, মানে সরকারের সঙ্গে সেনাবাহিনীর বা প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের, তাও প্রায় ওপেন সিক্রেট। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সঙ্গে জেনারেল ওয়াকারের টানাপোড়েন, নতুন সিজিএস নিয়োগে মতবিরোধ, সাম্প্রতিক ঘটনা, সেনাবাহিনীতে রদবদলে বাধা, সব মিলিয়ে জেনারেল ওয়াকার স্পষ্ট করে দিয়েছেন নিজের নিয়ন্ত্রণ তিনি ছাড়তে চান না বা ছাড়বেন না। অনেকের মতে তিনি ক্ষমতা চান না, গত 18 মাসে এটি তিনি প্রমাণও দিয়েছেন। তিনি চান মেয়াদ পর্যন্ত দায়িত্ব পালন করতে এবং মেয়াদ শেষে সসম্মানে সেফ এক্সিট চান। এজন্য তিনি এমন সরকার চান, নতুন এমন সরকারকে তিনি চান যারা তাকে বিপদে ফেলবে না। তার অবসর জীবন বা দায়িত্বের বাকি সময়টুকুতে কোনো বিঘ্ন ঘটুক এটা জেনারেল ওয়াকার চান না। এজন্যই নীরবে অথচ সুকৌশলে তিনি আওয়ামী লীগকে নির্বাচনী দৌড় এবং ক্ষমতার রেস থেকে দূরে রাখতে চান। একটি সূত্র বলেছে যে এই কলকাঠির নাড়ার পেছনে জেনারেল ওয়াকার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং এখন পর্যন্ত সেভাবেই সবকিছু এগোচ্ছে বলে মনে করেন ওয়াকিবহাল মহল। এই এত সব আলোচনার মাঝেই বাংলাদেশ নৌবাহিনীর একটি ঘোষণা হতচকিত করেছে অনেককে। কি বলেছে তারা? নির্বাচনের সময় 7টি যুদ্ধ জাহাজ স্ট্যান্ড বাই থাকবে। মানে অনেকেই অবাক হয়েছেন, প্রশ্ন করছেন জাতীয় নির্বাচনে যুদ্ধ জাহাজ কেন স্ট্যান্ড বাই রাখতে হবে? তারা প্রশ্ন করছেন একই সঙ্গে, এমন কিছু কি আছে যে বহির্দেশীয় কোনো হুমকি রয়েছে? যদি থাকে সেটা কি মিয়ানমার সীমান্ত দিয়ে কোনো হুমকি, নাকি বঙ্গোপসাগর হয়ে আসতে পারে এমন কোনো আশঙ্কা, এমন কোনো হুমকি? তারা এটাও বলছেন যে ভারতকে নিয়ে কোনো খারাপ কিছুর আশঙ্কা কি করছে সরকার বা নৌবাহিনী, সশস্ত্র বাহিনী? সত্যিই যদি এই বিষয়ে কিছু থাকে দেশের মানুষকে সেটা জানানো হচ্ছে না কেন? এটিও একটি বড় প্রশ্ন। তবে এই যে এত প্রশ্নের মানে আসলে পরিষ্কার কোনো উত্তর কেউ দিচ্ছে না, এই কারণেই জটিলতাগুলো বাড়ছে, গুজব গুঞ্জন সৃষ্টি হচ্ছে। তবে আমি বলতে পারি যে সব প্রশ্নের কেন্দ্রে একটি বিষয় কিন্তু আছে, 12 তারিখের ভোট কি সত্যি অবাধ এবং সুষ্ঠু হবে, নাকি দর্জির দোকানের তৈরি সেনা পোশাক, মানে নকল সেনা পোশাক, প্রধান উপদেষ্টা এবং সেনা প্রধানের মধ্যেকার মতদ্বৈততা যদি থেকে থাকে, যেটি শোনা যায়, এটি গুজব কিনা আমরা জানি না, ক্যান্টনমেন্টের রেড অ্যালার্ট সত্যি যদি রেড অ্যালার্ট জারি করা হয়ে থাকে, এবং যে অদৃশ্য ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর কথা এতক্ষণ বললাম, যেটি আলোচনা চলছে বিভিন্ন ডায়াসপোরাতে, এই সবকিছু মিলিয়ে কি অপেক্ষা করছে আগামী 12 ফেব্রুয়ারি?
আমরা কি আসলে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন পাবো 12 তারিখে, নাকি আমরা আবারও মুখোমুখি হব আরো একটি নিখুঁতভাবে ম্যানেজড নির্বাচনের, যেটি আসলে জাতির আকাঙ্ক্ষার পরিপন্থী? সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনি বলুন, দর্জির দোকানে তৈরি হওয়া নকল সেনা পোশাক কারা পরবে?